গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। আর সবার সুস্থতা কামনা করে আজকে একটা নতুন video নিয়ে চলে এসেছি। এই যে দেখো, এই কলাকান্দিটা আজকে কেটে এনেছে আমার বর। আর একটা মোচা আছে, এই যে এই যে আর এই মোচাটা দিয়ে আজকে গ্রামের স্টাইলে একটা রেসিপি বানাবো। খুব কম মশলায় সুস্বাস্থ্যকর একটা রেসিপি। আশা করি সবার ভালো লাগবে আর খেতেও খুব ভালো লাগবে। একবার তোমরাও বানিয়ে দেখবে। আর আজকে আমি প্রথম এই যে মোচাটা কাটছি।
আমি কি করে জানি? কলা মোচা তোমার জন্য এনেছি, ওগুলো কি আমি কলা মোচা নিয়ে আসছি, ওগুলো কি আমি করে জানি? কি মোচার মধ্যে কি আছে আমি জানি।
আর কলা মোচাটাকে ভালো করে আগে ফুলগুলো ছাড়িয়ে নিয়েছি, তারপরে ফুলগুলো কাটবো। আর আমি আগে প্রথমে একবার আমাকে শাশুড়ি মা কাটা শিখিয়ে দিয়েছিল, আর আজকে আমি প্রথম একা একা কাটছি। আর কেমন হচ্ছে তোমরা বলবে যারা কাটতে জানো, আর যারা কাটতে জানো না তারা একবার দেখো কীরকম কাটতে হয়। আমার শাশুড়ি মা আমাকে শিখিয়েছিল, তাই আমি আজকে ট্রাই করছি, কেমন হয় দেখা যাক।
আমার কলা মোচাগুলো কাটা হয়ে গেছে, এবারে আমি রান্না করব কলা মোচা দিয়ে ডাল। আর এটা পুরো গ্রামের পদ্ধতিতে রান্না করব, আর সম্পূর্ণ গ্রাম গ্রামে যেরকম রান্না করে সেরকমই রান্না করব। বেশি কোনো মশলাও দেবো না, কিছু না, সিম্পলভাবে রান্না করব, যেরকম বাড়িতে রান্না করে সেরকমই রান্না করছি। আর এই যে প্রথমে এই যে হলুদ দিয়ে জল গরম করে নিচ্ছি, যাতে না এই কলা মোচাগুলো কালো পড়ে যায় সিদ্ধ করার সময়। প্রথমে কড়াইটাকে বসিয়ে হালকা গরম করে নিচ্ছি। হালকা গরম হয়ে গেলে তারপরে একটু তেল দিয়ে দেবো, সরষার তেল। তেলটা একটু হালকা গরম হয়ে যাওয়ার পরে তারপর পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা আর এই তেজপাতা দিয়ে দিচ্ছি। এরপরে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ আর দু চারটা রসুন কোয়া ভালো করে দিয়ে ভেজে নেব। ভাজা হয়ে গেলে এবারে একটু হলুদ আর লঙ্কা গুঁড়ি আর লবণ দিয়ে আর একটু ভালো করে ভেজে নিতে হবে। মশলাগুলো আমার ভালো করে ভাজা হয়ে গেছে। এবারে সিদ্ধ করা কলা মোচাগুলো দিয়ে একটু ভালো করে নাড়তে হবে, যাতে না একটু রসটা থাকে। এই যে কলা মোচা যে সিদ্ধ করা জলটা আছে সেটাকে ভালো করে শুকিয়ে নিতে হবে। এরপরে আমি দিয়ে দিচ্ছি মুসুরের ডাল সিদ্ধ করা, আগে থেকে আমি সিদ্ধ করে রেখে দিয়েছিলাম, সেই ডালটা আমি মোচার উপরে দিয়ে দিচ্ছি।
ডালটা আমার ফুটে গেছে, এর উপরে আমি দিয়ে দিচ্ছি জিরে আর শুকনো লঙ্কা ভেজে গুঁড়ো করে দিয়ে দিচ্ছি। খুব কম মশলার একটা রেসিপি। আর এরকম যদি একটা সবজি থাকে তাহলে আর কিছুই লাগবে না, ভাতের সঙ্গে এইটা দিয়ে খাওয়া হয়ে যাবে। আর আমার আর এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দাও। আর যারা নতুন দেখছো তারা একটা সাবস্ক্রাইব করে এই নতুন বন্ধুটার পাশে থেকো। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এবার আমরা ভাত খাবো কলা মাছের ডাল দিয়ে আর ভাত আর শাক ভাজা, আর কিছুই রান্না করিনি, এইটা দিয়েই ভাত খেয়ে নেবো। আবার সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর আমি বেশি দূর ভিডিওটা বাড়াচ্ছি না, এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থেকো। Thank you for watching.